Hello everyone, this is Chanda, welcome to Chanda's Good Life. I hope you all are doing well. আর আমিও ভালো আছি। তো তোমরা ভাবছো যে হঠাৎ করে সেজে গুজে ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি গতকাল বিকালবেলায় ঘরে এসেছি আমি, অ্যান্ড প্রত্যেকবারই আমি আগমনীতে ভিডিও আপলোড করি, আর এবার এত বেশি বিজি যে আমি ভিডিও আপলোড করতেই পারছি না, প্র্যাকটিস করারও টাইম নেই। তো ভাবলাম যে আজকে যেহেতু ঘরে আছি, তো দিনটাকে কাজে লাগানো যায়। সো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। অ্যাকচুয়ালি গান চলছে, তোমরা কিছু শুনতে নাও পারো, তো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি। সো আমাদের shoot লোকেশনে পৌঁছে গেছি। তো এখন আমরা আছি দেওয়ান 10 নম্বর শিব মন্দিরে, অ্যান্ড পিছনেই আমাদের মন্দিরটা, সব কিছু তোমাদের শেয়ার করে দিচ্ছি। অ্যান্ড আমাদের কাছে অনলি 1 আওয়ার টাইম আছে, কারণ একটু পরেই সূর্যাস্ত হয়ে যাবে, তো ফটো ভালো আসবে না। এখন অবধি তো ঠিকঠাক আলো টালো আছে, তো দেখা যাক ভিডিওটা মানে কিভাবে কি করা যায় দেখি। অ্যান্ড মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করে দিই। জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি কোন জায়গা থেকে লাইটটা ভালো আসবে। অ্যান্ড সো বলা হয়নি মন্দিরের বিষয়ে। মন্দিরটা হচ্ছে আমাদের দেওয়ান চা বাগানেরই 10 নম্বর মন্দির বলে, অনেক তোমার জাগ্রত মন্দির। অ্যান্ড সবসময় পুজো টুজো হয়, অনেক লোকজনই আছে, মানে আসেন এই জায়গাতে। অ্যান্ড ওই সাইডে এখানে যে পূজারি আছেন তিনি ওই সাইডে, এখানে নিচে ওই সাইডে থাকেন, ওইখানে ঘর আছে। অ্যান্ড একটা মানে অনেক শান্ত পরিবেশ, মানে আশেপাশে লোকজন নেই, ঘর বাড়ি নেই, একদম চা বাগানের মাঝখানে মন্দিরটা, খুব বেশি ভালো লাগে। আমরা প্রায়ই আসি, আমি তো বাসায় আসলে বিকেলবেলা একটু মানে এই সাইডে আসাটা প্রেফার করি বেশি। সো চলো, জলদি জলদি শ্যুটটা স্টার্ট করে নিই। একদম ছোট্ট একটা চেষ্টা করেছি, একদম 1 মিনিট একটা ডান্স প্রিপেয়ার করেছি। কি প্রিপেয়ার করবো বলো তো? গতকালকে এসেছি বাসায়, আজকে সকালবেলা বসে ভাবলাম যে না, একটা ডান্স করা মানে দরকার। অ্যাকচুয়ালি গতকালকে আমি একটা দোকানেও গেছিলাম, তো দাদা একদিন বললো যে আজকে মানে এই বছর কোনো ভিডিও আসবে না নাকি। তো মানে একটা লাগলো যে না, একটা ছোটো মোটো ভিডিও আপলোড করা যায়, কারণ অ্যাকচুয়ালি টাইম ম্যানেজ করতেই পারছিলাম না। আর সবাই জানো রামকৃষ্ণনগর থেকে ঘরে আসা এত ইজিলি হয় না, আর মনটাও খারাপ লাগছিলো যে এবার আমি কোনো ধরনের কিছুই করতে পারিনি। একটা শ্যুটও ছিল রাজের সাথে, আমার যে চাইল্ডহুড ফ্রেন্ড জুয়েল দাস চৌধুরী, ওর সাথে একটা শ্যুট ছিল, কিন্তু আমি শ্যুটের সব কিছু রেডি হওয়ার পর পরের দিন সকালে উঠে আমার যেতে হয়েছে রামকৃষ্ণনগর, তো শ্যুটটাও আমি করতে পারিনি। সো এইবার আমার মনটা খুব বেশি খারাপ, কিছুই প্রিপেয়ার করতে পারিনি। সো ভাবলাম যে 1 মিনিটই হোক, যতটুকু মানে পারছি আমি একটা ভিডিও শ্যুট করে নিই। অ্যান্ড যারা আমার ডান্সের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, ডান্সের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চন্দা দাস সার্চ করলে তোমরা পেয়ে যাবে, আর আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দেবো, সো প্লিজ চেক আউট করে নিও। অ্যান্ড চলো এখন মানে ভিডিও স্টার্টটা করি অ্যাটলিস্ট। সো স্টার্ট হয়ে গেছে একদম শ্যুট, একদম ঘেমে অবস্থা নেই, দু তিনটা শট দিয়েই ঘেমে অবস্থা নেই। সো ধুনুচিও জ্বালিয়ে নিয়েছি, দেখি এক দুটো স্টেপ করার আছে ধুনুচি নিয়ে। সো এক্সাইটেড অ্যান্ড দেখা যাক আর কি কি করা যায়।
One, two, three, start.
So আমাদের আজকে শ্যুটের টিমে খুবই কম লোকজন, আমি আর ভাই। অ্যাকচুয়ালি ইউজুয়ালি আমি আর ভাই বেশিরভাগ শ্যুট করি। তো আজকে অ্যাকচুয়ালি যখন ফার্স্ট টাইম আমি ইউটিউবে ভিডিও আপলোড করা স্টার্ট করি, তখন হস্টেল ছিলাম, আগে বলেছি আগের একটা ব্লগে। তো তখন উপাসনা বলে আমার একটা ফ্রেন্ড ছিল, ওই আমার ক্যামেরাম্যান ছিল, আর বাসাতে আসলে ভাই। সো আজকে শ্যুটটা হয়ে গেল, কালকে আবার আমি চলে যাবো মানে রামকৃষ্ণনগর। সো টুক টুক করে মানে 1 মিনিটের একটা ভিডিও শ্যুট করলাম। অ্যান্ড যাই হবে তোমরা একটু মানে সাপোর্ট করে দিও এবং ভিডিওটাকে দেখে নিও। হোপফুলি এক দুদিনের মধ্যে আমি ভিডিওটা আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। অ্যান্ড যারা আজকেও এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। I know আমি রেগুলার ব্লগ আপলোড করতে পারি না, কারণ সবাই জানো যে আমি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি অ্যান্ড খুব বেশি বিজি থাকি অ্যান্ড ওয়ার্ক রিলেটেড কিছুই তো আমি আপলোড করতে পারি না। অ্যান্ড যেহেতু রামকৃষ্ণনগরে আমি কমপ্লিটলি একা, সব কিছু মানে কী আর তোমাদের সাথে শেয়ার করবো এরকম মনে হয়। তো যাই হোক, আজকের মানে এমনিতেই জাস্ট ভেবেছিলাম যে একটা ভিডিও শ্যুট করবো, যাই হোক ভিডিওটা হয়ে গেল। অ্যান্ড এখন অবধি একটাও ক্লিপিং আমি দেখিনি, ঘরে গিয়েই দেখবো। অ্যান্ড অন্ধকার হয়ে গেছে যেহেতু, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাওয়াটা ঠিক হবে। সো চলো জলদি জলদি প্যাক করে চলে যাই।
এখন যাওয়া যাক। আমাকে একটু দিবি স্কুটিটা চালাতে? ট্রাই করবো, আমি কিন্তু পারি না। ওর সাথে আসলে একটু মানে সাহস করে স্কুটিটা চালানোর সাহস করা যায়। যে সামনে গিয়ে, এখন রাস্তাটা খারাপ, সামনে গিয়ে চল। উপরে উঠা, এই তো। কে বলেছে আমি স্কুটি পারি না? আমিও স্কুটি পারি। হয়েছে, হয়েছে। সো আমার স্কুটি চালানো শেষ, এখন ভাই চালিয়ে নিয়ে যাচ্ছে, কারণ অনেকটাই গাড়ি ঘোড়া আছে, তো বলা যায় না কখন কি হয়ে যায়। তো এখন অন্ধকার অলমোস্ট হয়ে গেছে, ঘরে যাই, গিয়ে চাটা খেয়ে তোমাদের সাথে আর কথা হবে। তো ঘরে যাওয়া যাক। আমার চা রেডি, আর সাথে কিছু তালের পিঠা। অ্যান্ড <laughs> don't জাজ মি চায়ের কাপের সাইজ দেখে, কারণ I love to drink চা। সো চলো আগে খাওয়া যাক। Good morning everyone. So গতকালকে আর ভিডিও করাই হয়নি, আমি একদম এসে একদম টায়ার্ড ছিলাম। সো এডিট টেডিট করে শুয়ে পড়েছি। তো এখন বাজে সকাল 6টা, আমি বেরিয়ে পড়েছি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট থিং, আমি এখন অবধি পুজোর শপিং করিনি। জাস্ট ইমাজিন, মানে প্রত্যেকবার পুজো শপিংয়ের জন্য একটা আলাদাই ক্রেজ থাকে, কিন্তু এবছর আমি একদম টাইম করে উঠতেই পারছি না যে একটু টাইম বের করে আমি শপিং করবো। একদিন টাইম পেয়েছি, আমি ঘরে এসেছি, একটা ভিডিও শ্যুট করেছি। তো জানি না কবে পুজোর শপিং টপিং করবো। এমনিতেই ঘরের সবার শেষ, আমার আর ভাইয়ের বাকি। সো দেখা যাক, এই উইকে টাইম করে হয়তো শপিং করে নেবো। আর তোমরা কীভাবে শপিং টপিং করলে জানাবে। আর নেই দেখো আমাদের চিড়েপুলের একদম প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে, এগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। এই টাইমটাতে ঘরে থাকাটা মোস্ট ইম্পর্ট্যান্ট আমার, মানে এরকম ফিল হয়, কারণ যারা আমরা বাইরে থাকি, বাইরে জব করি বা পড়াশোনা করি, তারা জানি দুর্গাপূজার সময় ঘরের একটা যে আলাদা ফিলিংস, এটা মানে কি বলবো, ঘরে আসার জন্য মনটা কী যে করে। সো এখন চলে যাচ্ছি আমি এখন চলে যাচ্ছি রামকৃষ্ণনগর, আবার নেক্সট উইকে আসবো ঘরে। সো চলো ভিডিওটাকে এখান থেকে এখন কন্টিনিউ করা যাক।